আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় তিন বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ পৃষ্ঠা বাইশ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে, হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়। তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা ও ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। ক নং প্রশ্ন হচ্ছে সংস্কৃতি কি? খ নং প্রশ্ন হচ্ছে সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? গ নং প্রশ্ন হচ্ছে জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনা তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় তিন বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ পৃষ্ঠা বাইশ এর সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সংস্কৃতি কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য এবং সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু চিন্তা ও কর্ম করে তাই সংস্কৃতি। খ নং প্রশ্ন হচ্ছে সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সংস্কৃতির উপাদানকে দুই ভাগে ভাগ করা যায়, যথা এক নম্বর হচ্ছে বস্তুগত বা দৃশ্যমান ও দুই নম্বর হচ্ছে অবস্তুগত বা অদৃশ্যমান উপাদানসমূহ। সংস্কৃতির বস্তুগত উপাদানসমূহ হচ্ছে বিভিন্ন ধরনের ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার, চাষাবাদের উপকরণ, বইপত্র ইত্যাদি। আর সংস্কৃতির অবস্তুগত উপাদানসমূহ হচ্ছে মনোভাব ও দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস ও নীতিবোধ, ভাষা, বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, আদর্শ ও মূল্যবোধ, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা ইত্যাদি। গণং প্রশ্ন হচ্ছে জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। বাংলাদেশের সংস্কৃতিতে দুটি ধারা বিদ্যমান, গ্রামীণ সংস্কৃতি এর অন্যতম। গ্রামীণ সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রে চিরায়ত গ্রাম বাংলার সহজ সরল, নমনীয় ও উদার ভাবটি দেখা যায়, যা জুলেখার কাজে ফুটে উঠেছে।
জুলেখা সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করতে এবং ভাটিয়ালি গান শুনতে পছন্দ করে। এগুলো গ্রামীণ সংস্কৃতির বৈশিষ্ট্য। এই সংস্কৃতির ধারক গ্রামীণ মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে সকালবেলা পান্তা ভাত খাওয়া। এছাড়া গ্রামের পুকুর, হাওর, খাল বিলে প্রচুর মাছ পাওয়া যায়, তাই মাছ ভাতই গ্রামের মানুষের প্রধান খাদ্য। সংস্কৃতির অংশ হিসেবে গ্রামের মানুষ জারি সারি, ভাটিয়ালি, মুর্শিদি, গম্ভীরা ইত্যাদি গানের মধ্যে ইত্যাদি গানের মাধ্যমে ফুটিয়ে তোলে নিজেদের সুখ দুঃখ, হাসি কান্নার অনুভূতিগুলো। সুতরাং আমরা বলতে পারি জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির বৈশিষ্ট্য ফুটে উঠেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে হাজেরার সংস্কৃতিতে শহরের সংস্কৃতির বৈশিষ্ট্য ফুটে উঠেছে, যার প্রতিটি ক্ষেত্রে রয়েছে বিশ্বায়নের ছাপ। বর্তমানে শহর এলাকার জীবনধারা বিশ্বায়নের নানা উপাদান দ্বারা প্রভাবিত হচ্ছে। ফলে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পেয়ে সমগ্র বিশ্ব বিশ্বগ্রামে পরিণত হচ্ছে। হাজেরার কর্মকাণ্ডও এই বিষয়টি লক্ষ্য করা যায়। হাজেরা নাস্তায় বার্গার, পরোটা ও মাংস খেতে পছন্দ করে। এগুলো শহুরে সংস্কৃতির অংশ। তাছাড়া সে পড়াশোনা শেষে ইন্টারনেট ব্যবহার করে। এটি বর্তমান সময়ে শহরের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আর হাজেরার এ দুটি কাজ বিশ্বায়নের প্রভাব, কারণ বার্গার, পরোটা, মাংস ইত্যাদি খাদ্যাভ্যাস অন্য দেশ থেকে বিশ্বায়নের মাধ্যমে আমাদের দেশের শহরাঞ্চলে মানুষের খাদ্যাভ্যাসে প্রবেশ করেছে। বিশ্বের সাথে মানুষের যোগাযোগ বৃদ্ধির মাধ্যম হিসেবে বর্তমান সময়ে ইন্টারনেট ব্যবহার হচ্ছে। ফলে মানুষ ঘরে বসে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের জীবনাচরণ সম্পর্কে জানতে পারছে। আর শহরের সমাজেই এই সুযোগ বেশি রয়েছে। শহরের পরিবেশ, পেশা, যান্ত্রিক সুযোগ সুবিধা প্রভৃতির প্রভৃতির উপর ভিত্তি করে শহরের সংস্কৃতি গড়ে উঠেছে। আর এই সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব অনেক বেশি পরিলক্ষিত হয়, যা হাজেরা জীবনাচরণও প্রতিভাত হয়ে ওঠে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় তিন বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এর পৃষ্ঠা বাইশ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।